হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। যারা শুধুমাত্র পাইকারি বিজনেস করেন অথবা খুচরা দোকানদার, তারাই আমার সাথে কথা বলতে পারবেন অথবা ফোন দিতে পারবেন, কারণ আমরা খুচরা একদমই বিক্রি করি না। আজকে আপনাদের অনেকগুলা ডাবল পকেটের চমৎকার চমৎকার সব কালারের শার্ট দেখানোর জন্য চলে এসেছি। তো চলুন আমার শার্টের কালারগুলা দেখাই। আমাদের শার্টের সাইজ চারটা, S, M, L, XL। Asian measurement, পরলেই ফিটিং, কাটিং ফিটিং করতে হবে না। সারা বাংলাদেশ থেকেই আপনারা আমার কাছে ফোন দিয়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মালগুলা নিয়ে যেতে পারবেন। আমার কাছে অর্ডার করলে কমপক্ষে 30 পিস মালের অর্ডার করতে পারেন। আর সরাসরি এসে আমার হাউস ভিজিট করে গুণগত মান যাচাই করে আপনারা যদি ভালো লাগে এক বান্ডিল মালও নিতে পারবেন। আর যদি অর্ডার করেন কমপক্ষে আমার 30 পিস মাল অর্ডার করতে হবে। দেখুন, একটা মেন লেভেল দেওয়া আছে, একটা মেন লেভেল দেওয়া আছে, সাইজ লেভেল দেওয়া আছে, এছাড়া কেয়ার লেভেল দেওয়া আছে, এক্সপায়ার বাটন দেওয়া আছে। দুটা চমৎকার করে পকেট সেট করা হয়েছে। দেখুন পকেটে একটা লেভেল দেওয়া আছে। এই যে আমি আপনাদের ভালো করে দেখাই কাছে নিয়ে, তো দেখতে থাকুন। যারা এক্সপোর্টের মাল বিজনেস করেন, এক্সপোর্টের কাপড় নিয়ে ব্যবসা করেন, তারাই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা শুধু wholesale বিক্রি করি, খুচরা অ্যালাউ না, আমরা খুচরা বিক্রি করি না। সেহেতু বলছি যারা wholesale বিক্রি করেন তারাই আমাকে ফোন করবেন। তা আমার নাম্বার দেওয়া আছে, তারা আমার কাছে ফোন দিয়ে শার্টের গুণগত মান অথবা রেট সম্পর্কে জানতে পারবেন। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। আজকে সবই কালারফুল চমৎকার সব কালার নিয়ে চলে এসেছি। এখন শীতকাল, সেহেতু এই ডাবল শার্টের মার্কেটে খুবই চাহিদা। যারা খুচরা দোকানদার অথবা হোলসেলার আমার কাছ থেকে নিয়ে ভালো প্রফিটে বিজনেস করতে পারেন। রেটের বিষয়ে বলি না, রেট আপনাদের নাগালের মধ্যে সাশ্রয় থাকবে। আমাদের মালগুলা গুণগত মান খুবই ভালো, উন্নত মানের, হাই কোয়ালিটি। যারা ভালো কিছু বিক্রি করেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে কালারগুলা দেখাই, দেখতে থাকুন। এই যে দেখেন সামনে দুটা পকেট, এটাও সেম স্টাইল, বক্স প্লেট দেওয়া আছে, একটা কেয়ার লেভেল দেওয়া আছে, এক্সপায়ার বাটন দেওয়া আছে। এই দেখুন ছোট একটা বড় একটা এক্সপায়ার বাটন দেওয়া আছে। এই যে দেখুন চমৎকার চমৎকার সব কালারের শার্ট দেখানোর জন্য চলে এসেছি। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। এই যে আরও একটি কালার দেখেন, এই কাপড়গুলা খুবই উন্নত মানের গার্মেন্টস ফেব্রিক্স, কালারগুলাও খুবই সুন্দর চমৎকার কালার। এটাও সেম স্টাইল, ডাবল পকেট, পকেটের ফ্লাপ দেওয়া আছে, দুইটা পকেটেই ফ্লাপ দেওয়া আছে। এখানে পকেটে একটা এই যে দেখুন লেভেল দেওয়া আছে, স্টিকার লেভেল দেওয়া আছে, মেন লেভেল দেওয়া আছে। এই যে দেখতে থাকুন, এই শার্টগুলো পেতে চাইলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার কাছে পিকচার পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। রেটের বিষয়টা আমি আপনাদের কল করলে বলবো, অথবা এসে জেনে গুণগত মান জেনে রেটের বিষয়টাও জেনে যেতে পারেন। আমাদের ঠিকানা নবীনগর পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার দেওয়া আছে, চাইলেই ফোন দিয়ে কথা বলতে পারবেন। কালারগুলো দেখুন, খুবই চমৎকার সব কালারের শার্ট। আমাদের কাছে অ্যাভেলেবেল সবসময় শার্ট থাকে, short sleeve, long sleeve, double pocket, সব ধরনের শার্ট আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কারণ আমাদের কারখানায় আমরা সরাসরি এই শার্টগুলা তৈরি করে থাকি। এটা দেখেন, খুবই চমৎকার মানের কাপড় এবং কালার। কাপড়টা খুবই সফট, পরে খুবই আরামদায়ক। এই ধরনের শার্ট আপনারা পরে সব জায়গায় অ্যাটেন্ড করতে পারবেন, কারণ এগুলার গুণগত মান খুবই ভালো, উন্নত মানের। আমাদের এই শার্টগুলো আপনারা ভালো ভালো শোরুমে বিক্রি করতে পারবেন। এই জন্য বলছি, আমাদের কাছে যারা ভালো কিছু নিতে চান অবশ্যই যোগাযোগ করলে আপনারা এই ধরনের চমৎকার সব কালার পেয়ে যেতে পারেন। কালারগুলা দেখানোর জন্য আমি চলে আসি, তবে আমাদের কাছে সব সময় অ্যাভেলেবেল কালারের শার্ট পাবেন। আমি অল্প সংখ্যক কিছু কালার দেখানোর জন্যই চলে আসি। কলারের দিকে তাকান, পকেটের দিকে তাকান, দেখেন খুবই চমৎকার করে এই শার্টগুলো আমরা তৈরি করে থাকি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো আমি এখানেই শেষ করছি। আরও চমৎকার চমৎকার সব কালারের শার্ট দেখানোর জন্য চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।